Official Instagram account Prince and Princess of Wales থেকে ওই ছবির ক্যাপশনে বলা হয়েছে, ভক্তদের সমর্থন, উৎসাহ এবং সহমর্মী বার্তায় আপ্লুত তিনি। এসবের কারণে নিজেদের কঠিন সময় পার করা কিছুটা হলেও সহজ হয়েছে। সামনের গ্রীষ্মে জনসম্মুখে ফেরার আশাবাদ জানিয়ে ক্যাথরিন জানান, তিনি এই সপ্তাহান্তে পরিবারের সঙ্গে রাজা চার্লসের জন্মদিনের প্যারেডে অংশগ্রহণ করবেন এবং তা করার জন্য উন্মুখ হয়ে আছেন তিনি। আজ মধ্য লন্ডনে রাজা তৃতীয় চার্লসের জন্মদিন উপলক্ষে আয়োজিত বার্ষিক সামরিক কুচকাওয়াজে তিন সন্তানকে সঙ্গে নিয়ে রাজকীয় ঘোড়ার গাড়িতে চড়ে যোগ দেবেন কেট। রাজা চার্লস, কুইন কনসোর্ট ক্যামিলা সহ রাজপরিবারের অন্য জ্যেষ্ঠ সদস্যদের সঙ্গে কেটও বাকিংহাম প্রাসাদের ঝুল বারান্দায় দাঁড়িয়ে দেশবাসীর উদ্দেশ্যে হাত নাড়বেন। কেট মিডলটন নিজের ক্যান্সারের বিষয়ে বলেন, আমি ভালো অগ্রগতি করছি, কিন্তু কেমোথেরাপির মধ্যে দিয়ে যাওয়া যে কেউ জানবে এই সময়গুলোতে ভালো খারাপ দিন আছে। খারাপ দিনগুলোতে আপনি দুর্বল, ক্লান্ত বোধ করেন, তখন আপনার শরীরকে বিশ্রাম দিতে হবে। ভালো দিনগুলোতে আপনি শক্তি বোধ করবেন এবং তার সর্বোচ্চ ব্যবহার করতে চাইবেন। ক্যাথরিন আরও বলেন, আমার চিকিৎসা চলছে এবং আরও কয়েক মাস চলবে। যখন আমি ভালো বোধ করি তখন স্কুল জীবনের সাথে জড়িত থাকা এবং পজিটিভ এনার্জি দেয় এমন ব্যাপারগুলোতে ব্যক্তিগত সময় ব্যয় করি। পাশাপাশি বাড়িতে থেকে সামান্য কাজ করার চেষ্টা করি। চরম অনিশ্চয়তার মধ্যেও কিভাবে ধৈর্য ধরতে হয় তা শিখছেন জানিয়ে ক্যাথরিন তাকে মেসেজ পাঠানো ও অভিজ্ঞতা শেয়ার করে সাহস যোগানো প্রত্যেককে ধন্যবাদ জানান। গত 22 মার্চ ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর নিজেই জানান ক্যাথরিন। তবে কী ধরনের ক্যান্সারে আক্রান্ত ক্যাথরিন এ নিয়ে তিনি কিছু জানাননি। এছাড়া কেনসিংটন প্যালেসের পক্ষ থেকে বলা হয়, রাজবধূর আত্মবিশ্বাস, তিনি পুরোপুরি সুস্থ হয়ে ফিরবেন। News desk, channel 16।